ভূমিকম্পের যে তিনটা বড় কারণ বললাম, তিনটাই নারীর সাথে সংযুক্ত। মহাবিশ্বে জান্নাত আছে, জাহান্নামও আছে। জান্নাতীদের সংস্কৃতি, তাদের বিশ্বাস, তাদের জীবন কর্ম, জীবন চরিত ভিন্ন। তারা ঊর্ধ্ব জগতের বাসিন্দা, তারা আকাশের পাখি, তারা আকাশে উড়বে। তাদের ডানায় এত কাদা, এত আবর্জনা নিয়ে তারা আকাশে উঠতে পারে না। ওই রিজিক থেকে মরণ শ্রেয়, যে রিজিক আকাশের কোনো পাখিকে ওড়া থেকে বঞ্চিত রাখে। ওই পাপের আবর্জনা ময়লা থেকে মরণ শ্রেয়, যে পাপের আবর্জনার কারণে এই পাখিগুলি, আকাশের পাখিগুলি আকাশ পানে উঠতে পারে না, জান্নাতের দিকে চলতে পারে না, যেতে পারে না। যারা জাহান্নামী তাদের সংস্কৃতি ভিন্ন, তাদের বিশ্বাস ভিন্ন, তাদের জীবন কর্ম ভিন্ন। অতএব এই মুসলিম মানচিত্রের লাইলাতুল কদরে জন্ম নেয়া মানচিত্রের, কোরআনের জন্য জন্ম নেয়া, ইসলামের জন্য জন্ম নেয়া এই মানচিত্রের কোনো সরকার, জনগণ, কোনো কেউই এখানে জাহান্নামী কালচারের কোনো চর্চা, জাহান্নামীদের সাথে কোনো এমন বন্ধুত্ব যেটা আমার আমার জান্নাতি উড্ডয়নকে ধ্বংস করে দেবে, এটা যাতে কেউ না করেন, এই চিন্তাও যাতে কারো মাথায় না থাকে। এটি শাহজালালদের দেশ, এটি শাহপরানদের দেশ, এটি খান জাহান আলীদের দেশ, এটি লক্ষ লক্ষ মসজিদের দেশ, কোটি কোটি ধর্মপ্রাণ মুসলিমের দেশ, লক্ষ লক্ষ হাফেজে কোরআনের দেশ, আল্লাহর অপার কৃপাধন্য মহিমাধন্য একটি দেশ। বিশেষ করে জুলাই বিপ্লবের পরে, জুলাই বিপ্লব, আমাদের এটা বলতে হবে জুলাই বিপ্লব, হাইকোর্টও নির্দেশ দিয়েছে জুলাই অভ্যুত্থান নয়, জুলাই বিপ্লব। বিপ্লব মানে আগের যত খারাপ আছে সব ধ্বংস, আগের যত মুসলিম জাতিসত্তা বিরোধী শিরিক কুফর আছে সব ধ্বংস করে ফেলবো আমরা ইনশাআল্লাহ। যত জুলুম অত্যাচার আছে, নিপীড়ন আছে, যত আধিপত্যবাদ আছে সব দাফন করে ফেলবো আমরা। বিপ্লব, এটি বিপ্লব। হাইকোর্টকে ধন্যবাদ দিই, শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা শুকরিয়ার পরে তোমরা একটা সঠিক সিদ্ধান্ত দিয়েছো আমাদেরকে, এই জাতিকে, যেটা জুলাই বিপ্লব। বিপ্লব মানে আমূল পরিবর্তন সবকিছু। আমরা চাই আমূল পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমাদের সব কিছুতেই, আমাদের স্বভাবে, চরিত্রে, যেখানে যেখানে আমাদের কালচার নাই, মুসলিম কালচারের বিরোধী বিজাতীয় কালচার, শিরিকি কালচার বা জাহান্নামী কালচার আছে, আমরা সেটা ফেলে দেব। আমাদের নারীরা সতী সধবা, তারা শালীন সম্ভ্রম রক্ষার ড্রেসে তারা বের হবে। আমাদের একটা মেয়েও যাতে পশ্চিমা খ্রিস্টানদের বা ধর্মহীন নাস্তিকদের, যাদের মহিলাদের কোনো মূল্য নাই, যাদের কাছে মহিলারা হলো চটি জুতা, চটি জুতারও একটু মূল্য আছে, ওদের কাছে মহিলাদের চটি জুতার সমানও মূল্য নাই, কলার চামড়া ওদের কাছে। ওরা এই জাতিটাকে তারা যতটুকু তাদের প্রয়োজন অতটুকু প্রয়োজন পূরণ করে রাস্তায় ফেলে দেয়। ওই পথে ফেলে দেয়া জাতির ধ্বংসাত্মক জাহান্নামী কৃষ্টি কালচার বাংলাদেশের কোনো ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, কোনো স্কুল কলেজে কেউ যদি করেন ইনশাআল্লাহ আমরা অ্যাকশনে যাব সামনে। এটা আমাদের বাঁচার উপায়, আমাদের কালচার, এটা আমাদের দিন, এটা আমাদের ইমান, এটা আমাদের ইবাদত। আমাদের মা বোনদের বোরকা এটা ইবাদত, শালীন ড্রেস স্কার্ফ এটা ইবাদত, তার সারা অঙ্গ ঢাকা এটা একটা ফরজ ইবাদত, নফল না, ফরজ, অব্লিগেটরি একটি ইবাদত। ভূমিকম্পের যে তিনটা বড় কারণ বললাম, তিনটাই নারীর সাথে সংযুক্ত: মদ, জিনা, বাদ্য বাজনা। তিনটাই আশি পার্সেন্ট উইমেনের সাথে, বিশ পার্সেন্ট ম্যান বা পুরুষের সাথে সম্পৃক্ত। এই যুগে বাঁচবেন না। আল্লাহ বলে দিয়েছেন উনষাট নম্বর সূরা বানী ইসরাইল, আমি প্রত্যেকটা জনপদ মেসাকার করে দিব, আর যেটাকে মেসাকার করি নাই মুআযযিবুহা আযাবান শাদীদা, আমি কঠিন শাস্তি দেব। এবং আটান্ন ষাট নম্বর আয়াতে বলছেন, আমি নিদর্শনগুলি, এই ভূমিকম্পগুলি বা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণগুলি, এগুলি আসলে নবীজি বলতেন ফাফজাউ ইলা দোয়া, আল্লাহর কাছে প্রার্থনা শুরু করো। ইলা দোয়া ওয়াল ইস্তিগফার ওয়াত তাওবা, ইস্তিগফার করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ আমি গুনাহ করেছি, আমার আমার পাপে এই ভূমিকম্প আসতেছে। আল্লাহ, প্রত্যেককে নিজেরটা হিসাব করতে হবে। কেউ যদি নিজেরটা হিসাব করেন, আর কেউই তো তাহলে বললো না আমার পাপে ভূমিকম্প, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমার কি কি পাপ আছে আমি তওবা করতেছি আল্লাহ। জনে জনে ওয়ান টু ওয়ান যদি তওবা ইস্তেগফার শুরু হয় ইনশাআল্লাহ আমরা বাঁচবো। আল্লাহ বহু সিগন্যাল দিয়েছেন, কোনো জাতিকে এত সিগন্যাল দেন না তিনি। বাংলাদেশের ঢাকাকে ভূমিকম্পের যতগুলি সিগন্যাল আল্লাহ দিয়েছেন, খালি পাঁচ, পাঁচ দশমিক পাঁচ ছয় এগুলি দিচ্ছেন। মায়া যে আছে ওনার, ওনার যে মায়া আছে, ওনার যে দয়া আছে এই জাতিটার উপরে। কিন্তু সিগন্যালের ব্যাপারে তো বলা আছে, সিগন্যালে যদি তোমরা সতর্ক না হও তাহলে আল্লাহর আইনের আওতায় পড়ে গেলা। আল্লাহর আইন বড় মারাত্মক। ইবলিসকে ছাড়ে নাই, তো মোয়াল্লেম ছিল ফেরেশতাদের, আদমকে ছাড়ে নাই, সমস্ত ফেরেশতা সেজদা প্রাপ্ত ছিল, ছেড়েছেন? ইউনুস আলাইহিস সালাম একটা ভুল করেছেন, ছেড়ে দিয়েছেন? হ্যাঁ, আল্লাহর আইন যে কত কঠিন। অতএব যারা আল্লাহর আইন লঙ্ঘন করতে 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 ড্যাম কেয়ার হয়ে যাবে, তখন ফাইনালটা দিয়ে একবারে মাটির সাথে মিশাই দেবে আল্লাহ, তখন আর কিছু করার থাকবে না। এই জন্য আল্লাহর মায়া আছেন, মায়া আছে আমাদের প্রতি, অনেক দয়া, অনেক রহমত আছে। আমি জাতীয় পর্যায়ে ইস্তেগফার তওবার ডাক দিচ্ছি সবাইকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইস্তেগফার করার তৌফিক দেন, যে আল্লাহ আমাদের গুনাহগুলি তুমি ক্ষমা করে দিও। আমাদের ঘরে ঘরে যদি কোনো বেহায়াপনা থাকে আল্লাহ আমাদেরকে তওবা করছি, তুমি মাফ করে দিও। আমাদের যদি কেউ মাদক সেবী এখানে থাকে, আছে হয়তো আমরা অনেক ভুল করেছি, আল্লাহ আমরা আর মাদক সেবন করব না, আমাদের জাতি মাদক সেবন থেকে তওবা করবে। প্রত্যেকেই মনে মনে যদি কেউ থাকে মনে মনে এটা বলেন যে ইনশাআল্লাহ আল্লাহ আমি তওবা করলাম, আমি আর এটা করব না। আর বাদ্যযন্ত্র, দোতারা, সেতারা এগুলি আমাদের কালচার না, এগুলি জাহান্নামীদের কালচার, এগুলি আমাদের না। আমাদের তেলাওয়াত কালচার, কোরআনের সুর শুনবো। আলহামদুলিল্লাহ আছে এই ভালোটা বাংলাদেশের মধ্যে, কোরআন শোনার মানুষ আছে এখানে, কোটি কোটি আছে, ওইটা চর্চা করতে হবে। যারা পাপ করে সমাজকে ধ্বংস করে তারা সুফাহা, আতুহলিকুনা বিমা ফাআলা সুফাহা মিন্না, বেকুবরা যা করছে আল্লাহ বেকুবদের পাপের কারণে আমাদেরকে ধ্বংস করবা, কিন্তু আল্লাহ সিস্টেমে তো আছে, বেকুবদেরকে ধরতে হবে। সমাজটা একটা জাহাজ, এখন বেকুবে যদি তলা ছিদ্র করে তাহলে যারা জ্ঞানী গুণী ওরা বাঁচবে। জাহাজে যদি তলার মধ্যে কেউ কুড়াল মারে ছিদ্র করে দেয় কেউ বাঁচবে? নবীজি তো এক্সাম্পল সেটাই দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন। আল্লাহ তাআলা বাংলাদেশকে ভূমিকম্প, ধ্বংসাত্মক ভূমিকম্প থেকে রক্ষা করেন। আল্লাহ আপনি যে ভয় দেখিয়েছেন আল্লাহ, আমরা ভয় পেয়েছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। আমাদের গোটা জাতিকে আপনার ভয় তাদের অন্তরে আপনি দান করেন আল্লাহ। পাপাচার থেকে তওবা করার তৌফিক দেন, শিরিক থেকে, মুশরিকি চাল চলন থেকে, মুশরিকদের কালচার কৃষ্টি ধ্বংসাত্মক জাহান্নামী কৃষ্টি কালচার থেকে আমাদের হেফাজত করেন। নতুন করে যদি তারা আবার বাংলাদেশকে সেই ধ্বংসের পথে নিতে চায়, হয়তো তারা তো চক্রান্ত করছেই, তারা তো ষড়যন্ত্র করছেই, ইসলামকে দূর করে দেওয়ার ষড়যন্ত্র নিশ্চয়ই তারা কিছু একটা করেছে, নিশ্চয় তাদের কোনো একটা এখানে ব্লু প্রিন্ট তারা তৈরি করেছে, যেটা আল্লাহ জানেন, আমরা জানি না। যারা করেছে আল্লাহ তাদের সকল চক্রান্ত আপনি ধ্বংস করে দেন আল্লাহ তাআলা। আর আমাদের এই মুসলিম উম্মাহকে আপনি রহমত করেন আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।